চুলটা আমার বড্ড বেয়াদবি করে, সবসময় বেয়াদবি করে। আবার শুরু করা যাক। Hey guys, welcome to my new vlog, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে রোববার আঠাশে অগস্ট, আর বাবা আজকে বাড়িতে আছে। আর বাবা বাড়িতে থাকলে বাবার ছুটি মানেই হচ্ছে আমাদের বিশাল আনন্দ। আর রবিবার মানে একটু ভালো মন্দ তো হবেই। তো সাধারণত আমাদের প্রতিবারের রোববারের নিয়মই হচ্ছে যে না হয় ব্রেকফাস্ট বা লাঞ্চ, আর না হয় ব্রেকফাস্ট বা ডিনারটা আমরা করব না। তো আজকে প্ল্যান আছে ব্রেকফাস্ট আর লাঞ্চটা স্কিপ করার, ঠিক আছে, মানে আমরা করব না। তো তোমরা আজকে কিছু তো স্পেশাল হবেই, তো কি খাওয়া দাওয়া হচ্ছে কি না হচ্ছে, কিভাবে কাটাচ্ছি দিনটা, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আর তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। এখন আমি বানাতে যাচ্ছি চা। আমার
Step one, wake up early, gonna rise with the sun. Step two, get some good, some food in you. Step three, think real hard about what you wanna be. Step four, f everybody, just do your thing. Wake up, today's gonna be a good day. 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 Yo, set your affirmations, aspirations. I got shit to do, the aftermath of preparation. Good food, good mood, blood in circulation. One step at a time, yeah, that's how you make it. Set a goal you control and the steps you take them. I try to pick one thought, have some concentration. And if I make a mistake, it's called education. I try to do this every day, call it replication. Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good
আমি আমার সবচেয়ে পছন্দের জায়গাটায়, তোমরা এতদিনে ভালোই জেনে গেছো, এই জায়গাটা না দেখিয়ে আমি ব্লগটা কমপ্লিট করতে পারবো না, আমি শান্তিই পাবো না। আজকে হালকা হালকা বৃষ্টি পড়ছে, ওয়েদারটা জাস্ট ফাটাফাটি। আজকে যে দিনটা ভালো যাবে। ওকে গাইজ, এখন বাজে সকাল নটা, আর এখন আমি আর বাবা করে নেবো ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি, আর দেখতে থাকো। এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট, সানডে স্পেশাল, রবিবার স্পেশাল ব্রেকফাস্ট। পরোটা, আলু ঘুগনি তরকারি, শসা আর সাথে আপেল। এটাকেই রবিবার বলে, এর জন্যই রবিবার এত স্পেশাল। তো আমি আর বাবা ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদের সাথে একেবারে কথা হচ্ছে লাঞ্চে।
তো গাইজ এটা হচ্ছে আজকে আমাদের সানডে স্পেশাল লাঞ্চ। এমনি তো আমি যথেষ্টই ফুডি, খেতে খুব ভালোবাসি, তো বাট বিরিয়ানিটা আমার আগাগোড়া একটু অন্য জায়গায় থাকবে, মানে প্রথম স্থানে থাকবে আমার বিরিয়ানি। তো আজকে বাবা বিরিয়ানি এনেছে, আমরা বানাইনি আজকে। আমাদের তো আমি শুরুতেই বলে দিয়েছি আজকে আমাদের ব্রেকফাস্ট লাঞ্চ আর ব্রেকফাস্ট ডিনার স্কিপ হবে। তো আজকে এই এই রোববারে ব্রেকফাস্ট আর লাঞ্চটা স্কিপ হলো, আমাদের করতে হয়নি। তো এই হচ্ছে আজকের মেনু। আমি খেয়ে উঠে তারপর তোমাদেরকে তোমাদের তোমাদের সাথে কথা বলছি, আমি আর পারছি না, প্রচণ্ড লোভ লাগছে, আমি খেয়ে কথা বলছি তারপর। ওকে, তো হাই গাইস, এখন বাজে রাত্রি বারোটা, বারোটা বেজে গেছে, বারোটা পনেরো কুড়ি হয়ে গেছে অলরেডি। আর ডিনার তো অনেক আগেই কমপ্লিট, বা ডিনারটা দেখাতে পারিনি কারণ তখন ভীষণ জোরে, মানে এই সবে গান বন্ধ হলো, ভীষণ জোরে গান বাজছিল, তো তোমাদেরকে ডিনারটা দেখাতে পারিনি কি করছি, কারণ কপিরাইট ইস্যুসের জন্য তোমাদেরকে, তাহলে যদি গান ফান শোনা যেত তাহলে কপিরাইট ইস্যুসের প্রবলেমটা হতে পারে, তার জন্য দেখাতে পারিনি। আজকে সিম্পল খাবারই হয়েছিল, আলু পোস্ত, ডাল, ভাত, বেগুন ভাজা, এটাই নর্মাল, কারণ সকাল থেকে হেভি ফুড যাচ্ছিলো। তবে দিনটা খুবই ভালো গেছে, তোমরা যেটা দেখতে পেলে দিনটা আমি খুবই এনজয় করেছি, খুবই ভালো গেছে। প্রতি রোববারই এরকমই যায়। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। আর ততক্ষণ ততক্ষণের জন্য যারা Subscribe করোনি প্লিজ রেড বাটনটা ক্লিক করে Subscribe করে নাও, এটার জন্য কোনো পয়সা লাগে না, ফ্রি অফ কস্ট। আমার ভিডিও নোটিফিকেশনটা তোমাদের ফোনে পৌঁছানোর জন্যই এই কাজটা করা। আর যারা আর যারা করে ফেলেছো অলরেডি তাদেরকে অনেক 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 thank you. এভাবেই পাশে থাকো আর দেখতে থাকো। তো আজকের জন্য গুড নাইট, টাটা।